তিরিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরী নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, কটা কটা কটা? নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুফু, সাতটা ছেলে মেয়ে। আপনি তো কিছুই জানি না আমি আপনি। চলুন, নবীর নটা চাচার নাম কি? বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মোকাইম, ফাইদাক, জাইদাক, আবুল আহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। ওই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহাল নবীর চাচা নয়। বাড়ি থেকে ভাববেন। চলো এবার আসছি, নবীর ছেলে মেয়ে হলো সাতটা। কটা কটা কটা? সাতটা। তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবীজি হযরত আলীর বিবাহ দিয়েছিলেন। এখানে একটি প্রশ্ন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী জামাই করলেন কেন? অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে হযরত আলীর দুটো গুণ আপনাদেরকে বলছি, আর এখান থেকে শিক্ষা নিয়ে নিন। আপনাদের যাদের কন্যা সন্তান আছে, যাদের বাড়িতে কন্যা সন্তান আছে, কোন ছেলেকে জামাই করবেন, এখান থেকে শিক্ষা নিয়ে নিন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। কটা কটা কটা? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন ওই ছেলেকে জামাই করবেন। কোন মেয়েকে বৌমা করবেন? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। চলুন ছেলেদেরটা আগে বলে দিচ্ছি। এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার, ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। এবার আসছি মেয়েদের ছয়টা গুণ কি কি। কোরআনে আছে মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকার। আল্লাহ পাক বলেছেন সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে মুসলমান, এক নম্বর হলো মুসলিমাতিন, মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার হলো মুমিনাতিন, মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। তিন নাম্বার হলো কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে কোনোদিন বৌমা করবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। মনে রাখবেন, বর্তমান সময়ে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হচ্ছে মেয়ের মায়ের কান ভাঙানিতে। ঠিক না ঠিক?
বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না ঠিক? শুধু তাই নয়, দেখবেন অনেক মেয়ে ছেলে, যে মেয়ে ছেলে দেখবেন, যে মেয়ে ছেলে দেখবেন বিয়ের পরে, বিয়ের পরে স্বামীকে ভক্তি শ্রদ্ধা করে না, ওর বা ওর মায়ের কথায় ওঠে বসে, ওর বাম্মার কথায় ওঠে বসে। যে মেয়ে ছেলে বিয়ের পরে স্বামীকে মূল্য দেয় না, গুরুত্ব দেয় না, ওই মেয়ের সংসার বেশি দিন টেকে না। মনে রাখবেন, নারী জাতির, নারী জাতির পৃথিবীতে শত্রু হলো দুটো। কটা কটা কটা? নারী জাতির শত্রু হলো পৃথিবীতে দুটো। এক নাম্বার হলো কে জানেন? সতীন। সতীন হলো নারী জাতির চরম শত্রু। মেয়েদের বুদ্ধি দেখুন, মেয়েদের বুদ্ধি কেমন, মেয়েরা কিরকম বুদ্ধিমান দেখুন, শুনলে চমকে যাবেন। নারী জাতির বুদ্ধি, মেয়েদের চরম শত্রু হলো সতীন। কিরকম শত্রু দেখেন, স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো। বুঝতে পারিনি না? ওতে খুব খুশি। আচ্ছা, সতীনটা কি, স্বামীটা কি শুধু ওর একার, সতীনের একার? ওরও তো, ওর মাথায় ওটা নেই। স্বামী মরে যায় যাক, সতীন খুশি, বিধবা হয়েছে। শুধু তাই নয়, মেয়েদের আর একটা শত্রুর নাম বলছি, শুনে নিরাশ করবেন না কেউ। মেয়েদের আর একটা শত্রুর নাম হলো ননদ। ননদ, ননদ। এজন্য আপনাদের আমি বলে যাচ্ছি, আপনারা যখন আপনাদের বোনেদের বোনেদের যখন ছোলা, চিনি, জামা কাপড়, টাকা পয়সা দেবেন, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। এ বোকারা বোঝে না, বউ পাগলা বিবির গোলাম, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে বে। বাস্তব কথা বলছি। শুধু তাই নয়, আপনারা কেন আপনাদের বউয়েদের অনুমতি নেবেন না? আপনাদের বউয়েদের তো অনুমতি নিতেই হবে আপনাদের, আপনাদের বউয়েদের অনুমতি আপনাদের তো নিতেই হবে। কারণ কি শুনে নিন, বাসর রাতে, ফুলশয্যার রাতে, বাসর রাতে যখন বউয়ের ঘরে ঢুকেছিলেন, গভীর রাতে একা যখন ঢুকেছিলেন, মনে মনে কি বলেছিলেন? নতুন বউকে কি বলেছিলেন বাসর রাতে? পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গণ্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না, তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গণ্ডগোল করিয়া থাকি তমলুক থানায় কেস দিয়া, বধূ নির্যাতন কেস দিয়া, বাপ আর মাকে জেল খাটাইয়া লকআপে ঢুকাইয়া আমারে কেলানি দেবে। হয়েছে?
রাগ করবেন না বাপ, বাস্তব কথাটাই বললাম। শুধু তাই নয়, আর একটা দেখেন, আল্লাহ নবী একদিন সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে? তো সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কে কে? মা, বোন, মেয়ে, বউ। আবার বলছি, মা, বোন, মেয়ে, বউ, এই চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। তো নবীজি বললেন, কি করে বুঝবে তোমার মা, বোন, মেয়ে, বউ জান্নাতি না জাহান্নামী? সাহাবীরা অবাক, সত্যি তো, কি করে বুঝবো? আল্লাহর নবী বললেন, শোনো, আজ আপনাদের বলে যাচ্ছি, বাড়িতে গিয়েই বুঝে নেবেন আপনার মা জান্নাতি না জাহান্নামী, আপনি নিজেই বুঝতে পারবেন। এই কথাগুলো শুনে যান, নিজেই বুঝতে পারবেন আপনার মা জান্নাতি না জাহান্নামী, আপনার বউ জান্নাতি না জাহান্নামী, আপনার মেয়ে জান্নাতি না জাহান্নামী, আপনার বোন জান্নাতি না জাহান্নামী। এখানেই বিচার হয়ে যাবে। আজ দেখুন, আল্লাহর নবী বলেন, ওই সমস্ত মেয়েরা হবে জাহান্নামী। এক নাম্বার হলো যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কর্কশ ভাষায় কথা বলে, ওই নারী যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করলেও ও মেয়ে ছেলে জাহান্নামী। আজ বাড়িতে গিয়ে দেখবেন, বাড়িতে গিয়ে দেখবেন যদি এই অভ্যাসটা যদি আপনার মায়ের মধ্যে থাকে, আপনার মা যদি আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি বুঝে নেবেন আমার মার অবস্থাটা কিয়ামতের মাঠে খুব খারাপ। আপনি যদি সত্যিকারের সন্তান হয়ে থাকেন, আপনার দায়িত্ব হলো মাকে বোঝানো, মা খবরদার, তুমি আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে তোমার ইমান আমলটাকে নষ্ট করো না। যদি আপনার বোন আপনার বোনাইয়ের সঙ্গে, দুলাভাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনার দায়িত্ব হলো বোনকে বোঝানো, বোন রে খবরদার, তুই তোর আখেরাতটা নষ্ট করিস না। আপনার মেয়ে যদি জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, আপনি সত্যিকারে যদি মানুষের চামড়া বাপ হন, আমার ভাষা বুঝতে পারছেন? যদি মানুষের চামড়া বাপ যদি হন, তাহলে নিজের মেয়েকে বলবেন, এই স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছিস কেন? এই কথা না বলে আরো অনেক বাপ এখানে বসে আছে, কি করে জানেন? মেয়ে জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, জামাই বেচারা চুপ করে বসে আছে। আবার তার উপরে মেয়ের বাপ কি করে দেখবেন, জামাইয়ের বিরুদ্ধে মেয়ের পক্ষ নিয়ে তমলুক থানায় বধূ নির্যাতনে কেস করেছে। তোর মতো বাপের না ঘুষি মারে পেটে ঢুকিয়ে দে, কবরে বিনা কবর খোলাতে ঢুকিয়ে দেওয়া উচিত। তোকে বাপ বলতে ঘৃণা লাগে। ভুল বলছি না বাবা?
দুই নাম্বার হলো, আবার দেখেন আরেকটা বলছি, এক নাম্বার হলো নবী কি, আচ্ছা নবী কি বললেন? প্রথম নাম্বারটা কি বললাম? যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে কথা বলে মেজাজ দিয়ে, ওই মেয়ে ছেলে জাহান্নামী মেয়ে। ও যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, আর যত বড় পীর সাহেব মৌলভী সাহেবের মেয়ে হোক, ও জাহান্নামী নারী হান্ড্রেড পার্সেন্ট। মনে রাখবেন, একজন পুরুষকে, একজন পুরুষ যদি চারজনকে খুশি করলে জান্নাতি, একটা মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। কে কে শুনে নিন। এক নাম্বার আপনি আপনার রব আল্লাহকে খুশি করুন, দু নাম্বার আপনি আপনার নবীকে খুশি করুন, তিন নাম্বার হলো আপনি আপনার জন্মদাতা বাপকে খুশি করুন, চার নাম্বার হলো পেটে ধরা মাকে খুশি করুন। আপনি পুরুষ চারজনকে খুশি করলে আপনি জান্নাতি। আর একটা মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার মেয়ে ছেলে, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো। দু নাম্বার মেয়ে ছেলে নারী, তুমি তোমার নবীকে খুশি করো, নবী যেভাবে চলতে বলেছে সেইভাবে চলো। তিন নাম্বার নারী, তুমি তোমার স্বামীকে খুশি করো। হকের ওপরে যদি কোনো স্বামী তার স্ত্রীকে